একখানা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একটা মানুষের হায়াত ছিল 200 বছর। সুবহানাল্লাহ বলেন না। মুসা আলাইহিস সালামের জামানায় একটা মানুষের, মুসা আলাইহিস সালামের উম্মতের হায়াত ছিল 200 বছর। কত বছর? 200 বছর। জিন্দেগিতে ওই ব্যক্তি এমন কোন গুনাহ নাই যে করে নাই, এমন কোন অন্যায় নাই যে করে নাই। কোনদিন তিনি সমাজের কোন মানুষের সঙ্গে নাই, কোনদিন মসজিদে যায় নাই, নামাজ রোজা করেন নাই, হজ যাকাত করেন নাই, কোন সমাজে কোন ভালো কাজের মধ্যে নাই। মুসা আলাইহিস সালামের জামানায় ওই উম্মতেরা বলতেছে, ভাই তোমার জীবন তো অর্ধেক শেষ হয়ে গেছে, আর কয়দিন বা তুমি দুনিয়ার মধ্যে থাকবে, যাও এখনো সময় আছে, তওবা করো, আর তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর দরবারে মাফ চাও, আল্লাহর ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে গুনাহ খাতা মাফ চাও। তুমি যদি গুনাহ খাতা মাফ না চাও, তুমি যদি নামাজ কালাম না পড়ো, তুমি যদি রোজা না রাখো, আমরা বলতেছি তোমার যেদিন মৃত্যু হয়ে যাবে, তুমি যদি দুনিয়ার মায়া ছেড়ে চলে যাবা গো, সেদিন কিন্তু আমরা তোমাকে গোসল দিব না, তোমাকে কাফন পরাবো না, তোমাকে জানাজা করাবো না, তোমাকে দাফন দেব না, আমরা কিন্তু তোমাকে বস্তায় ভরে ওই ডাস্টবিনের মধ্যে ফেলে দিব। লোকটা কোনো কিছুই মানে না, ওনার গতিতে চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। 200 বছরের সময় আসলো, লোকটা ইন্তেকাল হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালামের জামানার উম্মতেরা রে ওই মানুষটাকে বস্তার মধ্যে ভরে ডাস্টবিনের মধ্যে ফেলে যাইছে এবং মুসা আলাইহিস সালাম প্রতিনিয়ত আল্লাহর সঙ্গে দুর্বার কথা বলতেন। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
মুসা আলাইহিস সালাম এমন একটা নবী ছিলেন যে প্রতিনিয়ত আল্লাহর সঙ্গে কথা বলতেন। উনি একটু জালালি হালতের নবী ছিলেন, ওনার একটু রাগ ছিল বেশি। আল্লাহকে কথা বলে উনি পাল্টা প্রশ্ন করতেন। আচ্ছা, এইটা কখন করা যায়? আশেক আর মাসুক যখন মিশে যায়, আশেক আর মাসুক যখন মিশে যায়, আত্মার সঙ্গে আত্মার যখন একটা কানেকশন হয়ে যায়, তখনই তো আল্লাহর সঙ্গে এই সমস্ত কথাগুলো বলা যায়। কি কথা বলেন, ঠিক কিনা?
মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে দেখা করতে যায়, কথা বলতে যায়।
আল্লাহর সঙ্গে কথা বলতে যাই। তোর পাহাড়ে মুসা আলাইহিস সালাম লাঠি ধরতে আস্তে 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 তুর পাহাড়ে উঠে আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ আল্লাহ সঙ্গে সঙ্গে বলে, মুসা তুমি যাও। আল্লাহ কই যাব? মুসা তুমি যাও। আল্লাহ কই যাব? ও মুসা তুমি কি জানো না, আজ 3 দিন হয়ে গেল, আজ 3 দিন হয়ে গেল তোমার এলাকার মধ্যে, তোমার মহল্লার মধ্যে আমার একজন মাহবুব বান্দা ঘুমাচ্ছে। তোমার উম্মতেরা আমার এই মাহবুব বান্দাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিতে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার।
ঘটনা তো কিছুই বুঝলাম না। গুনাহ কয়শো বছরের? বোঝেন না কথা? গুনাহ কয়শো বছরের? সমাজের চোখে কি ভালো না খারাপ? সমাজের চোখে কি খারাপ? আল্লাহ বলতেছেন মাহবুব, মাহবুব বলেন না।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলছে, আল্লাহ এটা তুমি কি শোনায় না, কিভাবে মাহবুব বান্দা হলো? আমি তো এই জামানার জলিল কদর পয়গম্বর, আমি তোমার মুসা, আমার চেয়ে তোমাকে তোমার আবার কে বেশি প্রিয় হলো?
কি প্রশ্ন আছে না যে নবী, আমি তোমার নবী, আমার থেকে প্রিয় আবার তোমার কে হলো?
আল্লাহ বলে, মুসা আমার কথা তুমি শোনো, তুমি আমাকে প্রশ্ন এখন করো না, তাড়াতাড়ি যাও। যাওয়ার পরে আমার ওই বান্দাকে তুমি যাওয়ার পরে ওকে ডাস্টবিন থেকে ওঠায়া গোসল দিবা, কাফন পরাইবা, দাফন দিবা, তারপরে তুমি আমার কাছে আসবা। মুসা আলাইহিস সালাম একটু মন খারাপ করে আবার তিনি চলে গেলেন। যাওয়ার পরে তিনার উম্মতকে ডাক করে বলতেছে, তোমরা যাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিত, আল্লাহ এই মুহূর্তে আমাকে জানায়া দিল, এই মুহূর্তে জানায়া দিল, ওই বান্দাকে গোসল দিতে হবে, ওই বান্দার কাফন পরাইতে হবে, ওই বান্দার জানাজা করে দাফন দিতে হবে।
মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলতেছে, এই জন্য আমরা তোমার নবী হিসাবে মানি না। কারণ কি? মুসা আলাইহিস সালামের কিছু উম্মত ছিল, সবাই তাকে নবী হিসাবে মানত না, কেউ মানতো আর কেউ মানতো না, কেউ মানতো আর কেউ মানতো না।
মুসা আলাইহিস সালাম এদিকে আল্লাহ যেহেতু বলেছে, এমনিতেই শরীরের ভিতরে রাগ, আবার উম্মতের এই কথা যখন বলল, মুসা আলাইহিস সালাম রেগে দিয়ে একটা ধমকি দিল যে বান্দা, এ উম্মতেরা, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা আমার কথা কেন শুনতেছো না? মুসা আলাইহিস সালামের ধমক পায়া কিছু উম্মত চলে গেল, আর কিছু ওনার কথা ডরে ভয়ে ডাস্টবিনের মধ্যে যায় ওই বান্দাকে উঠায় নিল। বললেন সুবহানাল্লাহ। এমন কিছু লোক কি সমাজে আছে যে নামাজ রোজা করে না, সমাজে কমাজে চলে না, সমাজে কোনো ভালো কাজেই থাকে না? এমনকি আগামীকাল শুক্রবার, কি আগামীকাল কি শুক্রবার না? পবিত্র জুম্মার দিন, এই জুম্মার নামাজটা অনেকে পড়ে না। কি কথা পাচ্ছে কি না পড়ে? অনেকে আছে যে শুক্রবার, আগামীকাল শুক্রবার, এই জুম্মার নামাজটাও কেউ পড়ে না। তো আজকে আমরা যে রজনীতে বসে আছি, এই রজনীটা কিন্তু অনেক বরকতময় রজনী, কারণ বৃহস্পতিবারের রাত দুরূদ শরীফের রাত। সুবহানাল্লাহ। এই রজনীতে আল্লাহ রাসূলের উপরে দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাসূল খুশি হন। সুবহানাল্লাহ বলবেন না? এবার মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে লইয়া ওনাকে ডাস্টবিন থেকে তুললেন, কাফন পরাইলেন, গোসল দিলেন, কাফন পরাইলেন, জানাজা সম্পন্ন করে দাফন করে আল্লাহর দরবারে গেলেন। যাওয়ার পরে আল্লাহর কাছে আল্লাহর সঙ্গে দেখা, আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ যখনই ডাক দিছে তখন আল্লাহ কয়, মুসা তোমার কি লাগবে বলো? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তখন সময় চারটে ডাক দিছি, তুমি আল্লাহ শোনো নাই। আমি মুসা চারবার তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডেকেছি, তুমি আল্লাহ আমার কথা শোনো নাই। তুমি আল্লাহ আমাকে এখন যতই ডাকো আমি মুসা কথা কইব না। আহা, এই কথা কখন বলা যায়? আল্লাহর সঙ্গে কথা কখন বলা যায়? আশেক আর মাসুক যখন মিলে যায় তখন কিন্তু এই কথাটা আত্মার থেকে আসে। কথাটা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুসা, ও মুসা, তুমি বুঝবা না, তুমি বুঝবা না, তুমি রাগ করো না। কয় আল্লাহ ঠিক আছে, আগে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। আমি হলাম এই জামানার জলিল কদর পয়গম্বর মুসা, আমার থেকে কে কি এমন করেছে, কি এমন নেককার করেছে, আমার থেকে তোমার কাছে প্রিয় হয়ে গেল। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ ওই বান্দা কি এমন নেককার করলো, কি এমন নেক আমল করলো, কি এমন আমল করেছে, কি আমল বন্দেগী করেছে, যার কারণে আমি মুসার কাছে, আমি মুসা থেকে তোমার কাছে প্রিয় হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা শোনো, মুসা তুমি শোনো, সমস্ত মানুষগুলো যখন ঘুমায়া যাইত, সমস্ত মানুষগুলো যখন আরামের বিছানার মধ্যে চলে যাইত, আমার বান্দা তোমার জামানায় আমি একটা কিতাব নাযিল করেছি, তাওরাত। কি ঠিক কিনা? আল্লাহ বলতে চায়, মুসা, আমি তোমার জামানায় একটা কিতাব নাযিল করেছি, তাওরাত। এই তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর আগমনের কথাগুলো বলেছি। সুবহানাল্লাহ। আমার নবীর আগমনের কথা বলেছি, আমার নবীর নাম মোবারক এই তাওরাত কিতাবের মধ্যে আছে, এই তাওরাত কিতাবের মধ্যে আছে। ওই বান্দাটা যখন সমস্ত মানুষগুলো ঘুমায়া যাইত, গভীর রজনীতে, গভীর রজনীতে ওই বান্দাটা ওই তাওরাত কিতাব খুলতো। খোলার পরে ওই তাওরাত কিতাবের মধ্যে যেখানে আমার নবীর নাম মোবারক দেখতো মুসা, ওই বান্দা কি করতো? ওই নাম মোবারকের মধ্যে আঙ্গুল লাগায়া চোখের মধ্যে চুমা খাইতো। আমার বড় মায়া লেগেছে রে মুসা, যার কারণে আমি আল্লাহ 200 বছরের গুনাহ মাফ করে দিছি।
আল্লাহ বলতেছে, মুসা, এটা তোমার উম্মত, আমি কিন্তু এই জন্য মাফ করি নাই। তোমার জামানায় তাওরাত আমি পাঠাইছি, সে যে তাওরাত পড়েছে গভীর রজনীতে, এজন্য আমি আল্লাহ মাফ করিনি। ও মুসা, আমি আল্লাহ এজন্য মাফ করিনি, সে যে রাত্রি জেগে জেগে তাওরাত পড়েছে এজন্য মাফ করিনি। আমি মাফ করেছি যে তাওরাত কিতাব যখন খুলতো, আমার নবীর নাম মুবারক যখন দেখতো, অনেক সম্মান করে, অনেক ইজ্জত করে হাত ধরে মুখের মধ্যে লাগা চোখে চুমা খাইতো মুসা। আমার বড্ড ভালো লেগেছে, যার কারণে আমি ওই বান্দা 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছি। বললেন সুবহানাল্লাহ।